নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই সহজ হাতের কাছে থাকা উপকরণ নিয়ে দারুণ টেস্টি এবং ভীষণ হেলদি একটা জলখাবারের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে কিন্তু খুবই সহজ। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই তৃপ্তি করে খাবে। এই গরমে তেল মশলাদার খাবার কিন্তু কেউই পছন্দ করে না, তাহলে একদম নামমাত্র তেল দিয়ে এই দারুণ টেস্টি জলখাবারটা যদি বানিয়ে ফেলা যায় সবাই আনন্দ করে খাবে। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে এই চটজলদি এবং ভীষণই হেলদি জলখাবারটা বানালাম তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। রেসিপিটা দেখার সময় তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, আর বসিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো জল। তো দেখো বন্ধুরা, একটা মাঝারি সাইজের বাটির মাপ ধরে আমি দিয়ে দিচ্ছি 2 বাটি এখানে জল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব বেশি কিন্তু এখানে লবণ ব্যবহার করছি না। তো জলটা প্রথমে একটু আমি গরম হতে দেব, তবে একদম ফুটতে দিব না, একটু গরম হলেই হবে। তো বন্ধুরা দেখো, জলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। তো আঙুল ডুবালে কিন্তু আমি আঙুলটা কিছুক্ষণ ডুবিয়ে রাখতে পারছি। ঠিক এমন অবস্থায় আমি দিয়ে দিচ্ছি সুজি। তো যেই বাটির মাপ করে আমি জলটা দিলাম 2 বাটি জল, সেই বাটির মাপ করে আমি এখানে 1 বাটি সুজি নিয়ে নিয়েছি। আর সুজিটা এবার জলের মধ্যে আমি অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। আর বন্ধুরা, এখানে আমি সুজিটা নিয়েছি যেটা একদম সরু দানার সুজি হয় সেই সুজিটাই নিয়েছি। তোমাদের কাছে যদি এরকম সুজি না থাকে, তাহলে যদি বড় দানার সুজি থাকে তাহলে সুজিটাকে একটু মিক্সিং গ্রাইন্ডারে তোমরা একটু গুঁড়িয়ে নিবে, হালকা একটু গুঁড়ো করে নিলে ভালো হয়। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা এখানে আমি লোতেই রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো ছোটো চামচে 1 চামচ তেল। এবার ভালো করে আবারও আমি এটা মিশিয়ে নেব তেলটা সুজির ডোয়ের মধ্যে। আর সুজিটা দেওয়ার পর থেকে এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখেই আমি ডোটাকে খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর তেলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আবারও আমি লোতে করে দিয়েছি। এবার ভালো করে দেখো বন্ধুরা, আমি তেলটা মিশিয়ে নেব আর সুন্দর একটা do ready করে নেব। ডোটা এখানে যতটা সুন্দর হবে রেসিপিটা বানাতে কিন্তু ততটা সহজ হবে আর খেতে কিন্তু দারুণ হবে। আমি এখানে পরে তেলটা ব্যবহার করলাম বন্ধুরা, তোমরা চাইলে জলটা গরম হওয়ার সময় সেই সময়ও তেলটা ব্যবহার করতে পারো। ডোটা কিন্তু এখানে খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এবার ডোটাকে আমি তুলে নেব। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডোটা কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। ঠিক এইভাবেই কিন্তু সুন্দর একটা do ready করতে হবে। এবার এটাকে আমি এখানে তুলে নিচ্ছি। এবার সুজির ডোটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি।
সুজির ডোটা থালার মধ্যে রেখে দিয়েছি, তারপর হালকা একটু খুন্তির সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি, এতে খুবই ভালো হবে। তো এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করব না, হালকা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটাকে ভালো করে ঠেসে মাখতে হবে। তারপরে গ্যাসে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেছে, এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু থেতো করা আদা। এবার পেঁয়াজ আর আদাটাকে হালকা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু এখানে মিডিয়ামেই রেখেছি। আজকে যে জলখাবারটা স্টাফিং হিসেবে ব্যবহার করব বা যে পুরটা আমি বানাতে চলেছি সেটা কিন্তু ভীষণই হেলদি এবং পুষ্টিগুণে ভরপুর। তো কী দিয়ে আমি এই পুরটা বানাচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে ভীষণই হেলদি এবং টেস্টি। আর এখানে আমি পেঁয়াজ ব্যবহার করলাম বন্ধুরা, তোমরা যদি নিরামিষভাবে বানাতে চাও তাহলে কিন্তু এখানে পেঁয়াজটাকে স্কিপ করতে পারো। শুধু আদা জিরা ফোড়নেও কিন্তু খুব সুন্দরভাবে এই পুরটা রেডি হয়ে যাবে। তো দেখো পেঁয়াজটা হালকা করে ভাজা হয়েছে, খুব বেশি আমি আর ভাজলাম না এর থেকে। এবার আমি দিয়ে দিচ্ছি, দেখো এখানে যে মেন উপকরণ বা আমি আজকে যে পুষ্টিগুণ ভরপুর বললাম, তো তার জন্য এখানে আমি কি নিয়েছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এটা হচ্ছে আমি গোটা মুগ, অঙ্কুরিত গোটা মুগ। তো এখন গরমের দিন, একদিন ভিজে রাখলে জল ছেঁকে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা এইভাবে অঙ্কুর হয়ে যায়। তো তোমরা কম বেশি সবাই জানো এর উপকারিতা। তো এইটা দিয়ে আজকে আমি পুরটা বানাচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি খুব বেশি নিইনি, হাতের মুঠোয় এক মুঠো নিয়েছিলাম। তো এটা ভিজে যাওয়ার পরে কিন্তু এতটা পরিমাণ হয়ে গেছে। তোমরা বেশি করে বানাতে চাইলে তাহলে একটু পরিমাণেও বেশি নিয়ে নিবে। আর এখানে আমি কিন্তু এই গোটা মুগটা সেদ্ধ করিনি, সরাসরি কিন্তু আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এটাকে হালকা একটু সেদ্ধ করে নিতে পারো। তো আমার মনে হয় এটা সেদ্ধ করার প্রয়োজন নেই, এটা যখন পুরোপুরি রান্না হয়ে যাবে সেটা কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো তারপরেই দেখো একটা মিডিয়াম সাইজের আলু আমি গ্রেট করে রেখেছিলাম। এবার ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে আলুটাও নিয়ে নিয়েছি। আমি এখানে এই গোটা মুগ আর এখানে আলু দিয়ে পুরটা বানাচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো এখানে সবজি ব্যবহার করতে পারো। তো কাঁচা লঙ্কাটাও আমি সঙ্গে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, যে যেরকম ঝাল পছন্দ করো ঠিক সেইভাবেই কিন্তু নিয়ে নিবে। এবার ভালো করে আলু আর ডালটাকে আমি মিশিয়ে নেব। এবার দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি বাদবাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো, স্বাদ মতো লবণ এবার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেব।
তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করে দিলাম। তো বন্ধুরা, আমি আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। মাঝে কিন্তু আমি আরও একবার ঢাকা দিয়েছিলাম। এইভাবে এক দুবার ঢাকা দিয়ে দিয়ে পুরটাকে রেডি করে নিয়েছি। এবার কিন্তু পুরটা একদমই রেডি হয়ে গেছে। এর থেকে আর আমার বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটা আবারও পরে রান্না হবে, তাতে কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো এখানে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে খুব বেশি উপকরণ লাগছে না, হাতের কাছে থাকা সবজি বা মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। আর এই পুরটা একটু চটপটা খেতে লাগবে, তার কারণে সামান্য একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। তো চা চামচের হাফ চামচ মতো হবে এরকম আমি দিয়ে দিলাম। তোমরা পছন্দ করলে অবশ্যই এইভাবে দিবে। তো তোমরা যদি চাও এখানে গরম মশলা ব্যবহার করবে তাহলে গরম মশলাও দিতে পারো। তো আমি এখানে কিন্তু কোনো রকম গরম মশলা ব্যবহার করলাম না, শুধুমাত্র একটু চাট মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে কিন্তু পুরটাকে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে পুরটা আমার রেডি হয়ে গেল। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার আমি সুজির যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা এবার আমি ঢাকনাটা সরিয়ে দেব। তারপরে ভালো করে এটাকে কিন্তু ঠেসে মাখিয়ে নিতে হবে। তার জন্য হাতে সামান্য একটু আমি তেল লাগিয়ে নিয়েছি, এতে কিন্তু ডোটা খুবই সুন্দর করে মাখা হবে। তো এবার ডোটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, তো আমি ভালো করে ঠেসে নিতে পারবো। ঠিক সেইভাবেই কিন্তু কিছুটা ঠান্ডা হয়েছে। এবার আমি হাত দিয়ে ভালো করে সুন্দর একটা মসৃণ do ready করব। আর এই ডোটা সুন্দর করে মাখা হলে বন্ধুরা এই জলখাবারটা খেতে খুবই ভালো লাগবে, একদম নরম তুলতুলে হবে। এখানে দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি সুজির ডোটা মাখিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পারফেক্টভাবে সুজির ডোটা রেডি হয়েছে। একদম এইভাবে কিন্তু মসৃণ একটা ডো মাখিয়ে নিতে হবে, এতে কিন্তু খেতে খুবই ভালো হবে, একদম নরম তুলতুলে হবে। এবার এখান থেকে দেখো ছোট ছোট আমি লেচি কেটে নেব। যেইভাবে আমরা পুলি পিঠার জন্য লেচি কাটি ঠিক সেইভাবে দেখো এইভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে তোমাদের একটু বানিয়ে দেখাই। প্রথমে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নিচ্ছি এইভাবে। তারপর দেখো একটা বাটির আকারে গড়ে নেব। তো বলছি যেভাবে আমরা পুলি পিঠা বানাই ঠিক সেইভাবে এগুলোকে বানিয়ে নিতে হবে। ঠিক এইভাবে একটা বাটির মতো করে নিলাম। তারপরেই আমি এখানে যে পুরটা রেডি করে রেখেছিলাম বা স্টাফিংটা রেডি করেছিলাম এবার এর মধ্যে দিয়ে দেব। কিছুটা এইভাবে দিয়ে দিয়ে তারপরে মুখটা কিন্তু আমি বন্ধ করে দেব।
খুব বেশি চাপ দিয়ে বন্ধ করার দরকার নেই, হালকা একটু এইভাবে আমি বন্ধ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সহজভাবে একটা রেডি করে ফেললাম। আর এর কিন্তু কোনো রকম ডিজাইন করারও প্রয়োজন নেই, এইভাবে কিন্তু মুখটা হালকা একটু চেপে বন্ধ করে দিলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু কয়েকটা বানানো হয়ে গেছে। এবার আমি নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা। এবার এই থালার মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দেব। তেলটা ব্রাশ করে দিলে এই রেসিপিটা হওয়ার পরে বা ভাপ দেওয়ার পরে তুলতে কিন্তু খুবই সুবিধা হবে, কোনো রকম অসুবিধা হবে না। তার জন্যই সামান্য একটু তেল কিন্তু এইভাবে ব্রাশ করে দিতে হবে। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। দেখো কিছুটা জল দিয়ে জলটা কিন্তু এবার ফুটতে শুরু করেছে। তারপরে আমি এই ছিদ্রযুক্ত থালাটা দিয়ে দিলাম। এবার আমি জলখাবারগুলো আস্তে আস্তে করে এই থালার উপর সাজিয়ে দেব। তো এখানে আমার যতটা পরিমাণ বানানো হয়েছে, আমার কিন্তু দুবার সময় লাগবে এগুলোকে ভাপে দিতে। তো কয়েকটা আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দিব। ঢাকা দিয়ে হতে দেব 6 থেকে 7 মিনিট। 6 থেকে 7 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে যাবে। আর ঢাকনায় যে ছিদ্রটা আছে, ছিদ্রের মুখটা আমি একটু এইভাবে একটু কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, আমি এখানে 7 থেকে 8 মিনিটের পর আমি ঢাকনাটা এবার সরিয়ে নিচ্ছি। তো দেখো, এখানে কিন্তু আমার এই জলখাবারগুলো একদমই রেডি হয়ে গেছে। আমি তাও একটু হাত দিয়ে চেক করে দেখে নিচ্ছি, খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গেছে। এবার এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে থালাটাকে খুব সাবধানে আমি তুলে নেব। তো এবার থালায় এই জলখাবারগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার দেখো খুব সাবধানে এগুলোকে তুলে নিচ্ছি, কোনো রকম অসুবিধা হবে না তুলতে। দেখো বন্ধুরা, খুব সহজভাবেই উঠে যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। আর এটা কিন্তু একদম নরম তুলতুলে, তুলতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তোমরা কিন্তু এইভাবে সামান্য একটু তেল লাগিয়ে নেবে। আর তোমাদের যদি খুব অসুবিধা মনে হয় তাহলে কিন্তু একটু ঠান্ডা জলের ছিটাও দিতে পারো। হালকা যখন ঠান্ডা হয়ে যাবে সামান্য একটু জলের ছিটা দিয়েও কিন্তু তোমরা তুলে নিতে পারো, তাতেও কিন্তু খুব সহজভাবে উঠে আসবে। তো তোমাদের যেরকম সুবিধা হবে তোমরা ঠিক সেইভাবেই করে নেবে। দেখো আমার কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না তুলতে। আমি তোমাদের দেখো প্রত্যেকটা তুলেও দেখাচ্ছি। জলখাবারগুলো একদমই রেডি হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু খেয়ে নেওয়া যায়, ভীষণই টেস্টি আর নরম তুলতুলে হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, প্রত্যেকটা কিন্তু দুর্দান্তভাবে রেডি হয়েছে। এবার এটাকে আমি আরও একটু টেস্টি বানাবো। তোমরা কিন্তু চাইলে এইভাবেই খেয়ে নিতে পারো, দারুণ লাগে। তো চলো আমি কিভাবে আরও একটু টেস্টি বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি। টিফিনগুলোকে আরও একটু টেস্টি বানানোর জন্য আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। তেলটা এবার গরম হয়ে গেছে। তো তোমাদের আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একদম কিন্তু অল্প তেল দিয়েছি, একদম অল্প তেলে এই জলখাবারটা হয়। তো আমি তো বললাম তোমরা চাইলে কিন্তু এমনিও খেয়ে নিতে পারো, ভীষণই ভালো লাগে। তো তেলটা এবার গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। তো পরিমাণগুলো কিন্তু একদম অল্প অল্প।
কালো জিরে আর সর্ষেটা কিন্তু ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজতে গেলে আবার পুড়ে যাবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ফোড়নের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ কারি পাতা আর ছোট ছোট এইভাবে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ মতো সাদা তিল। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, হাতের কাছে থাকলে দিবে, না থাকলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এবার সব কিছু ভালো করে একটু ভেজে নেব। কারি পাতার জায়গায় তোমরা ধনে পাতাও ব্যবহার করতে পারো এখানে। আর সব শেষে দিয়ে দেবো একটু ঝাল ঝাল বানানোর জন্য চিলি ফ্লেক্স, একদম অল্প পরিমাণ। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একে একে জলখাবারগুলো দিয়ে দিচ্ছি। দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা, যে তোমাদের খাওয়ার পর কেমন লেগেছে। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আলতো হাতে খুন্তির সাহায্যে একটু আমি মশলাগুলো এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। জলখাবারগুলো একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। জলখাবারগুলো একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তাহলে আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।